শীতকাল আসতে না আসতেই মুখের মধ্যে একটা ড্রাই ভাব চলে আসে এবং কালচে ছোপ পড়ে যায়, কারণ আমরা রোদে বেশি বেরোই। তো এই কালচে ছোপ যাতে না আসে এবং ড্রাই ভাবটা যাতে না আসে এবং স্কিন একদম চকচক করে, তার জন্য আমি একটা বাড়ির তৈরি রেমেডি প্রত্যেক বছরই তৈরি করে থাকি। তার জন্য আমি কিছু কিনে নিয়ে এসেছি দোকান থেকে, অবশ্যই সবটা আমার বাড়ির নয়, মানে কিনে নিয়ে আসতে হবে। এবং সেটা দিয়ে যদি আপনি বানান তাহলে অপূর্ব গ্লো করবে এবং সারা বছর চকচক করবে। মাত্র পনেরো দিন ইউজ করলে আপনি বুঝতে পারবেন দিনে দুবার করে ব্যবস্থা ব্যবহার করতে হবে। তার জন্য আপনার লাগবে এই যে গ্লিসারিন দু চামচ, আর লাগবে গোলাপ জল দু চামচ, আর এই যে বাটুলি অয়েল দু চামচ লাগবে, আর অ্যালোভেরা অ্যালোভেরা জেল লাগবে দু চামচ। এটা আমি কেয়াশেঠে নিয়েছি, যে কোনো ব্যবহার করতে পারেন। আর ইভি ইভিয়নের দুটো ওষুধের দোকানে পাওয়া যায়, দুটো দুটো ইভিয়ন লাগবে। এই যে আমি এটা কেটে রেডি করে রেখেছি। তো এটা আমি একটা কৌটো নিয়েছি, এর মধ্যে আমি তৈরি করব। তো এটা তো এটা দেওয়ার পরে আপনি দেখবেন যে সঙ্গে সঙ্গে আমাদের পনেরো দিন ধরে ইউজ করলে মুখটা পুরো গ্লো করতে লাগবে। এই যে একটা খালি কৌটো নিয়ে নিয়েছি। তারপর আমি কেয়াসেটের অ্যালোভেরা জেল নিয়েছি, আপনি যে কোনো নিতে পারেন। এটা নিলাম দু চামচ। তারপরে আমি নিলাম গোলাপ জল, আমি গোলাপ জল নেব দু চামচ। তারপরে এই যে বাটুলি অয়েল, এটা নেব দু চামচ। তারপরে গ্লিসারিন, এটা নেব দু চামচ। আর ইভিয়ন এটা নেব, এই যে এটা এটা ওষুধের দোকানে পাওয়া যায়, এটা নেব দুটো। এটা আমি কেটে রেখেছি। তারপরে চামচ দিয়ে একটু ঘাঁটিয়ে নেব। এবার এটা দিনে দুবার করে ব্যবহার করব, দিনে দুবার করে ব্যবহার করব যতদিন না শীত কমবে। এটা পনেরো দিন পরেই আপনি অপূর্ব একটা রেজাল্ট পাবেন। এই যেরকম হবে ব্যাপারটা।